আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভাই বন্ধু এবং ফ্রেন্ড সার্কেল, আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Alauddin, M D soft technology. আমি যথারীতি সবসময় আপনাদের মাঝে বিভিন্ন ধরনের কন্টেন্ট বা বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। তো আজকের বিষয়টি হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আমাদের Facebook বন্ধের পরে যে আমাদের পরিস্থিতি, তো সেটি নিয়ে একটু কথা বলতে চাই। আসলে আমরা যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত, আমরা শুধু যে আমরা ক্ষতিগ্রস্ত এমনটি নয়, কারণ এই Facebook বন্ধর পিছনে আমাদের অনেক মানুষ জড়িত, যে অনেক মানুষ আজকে লোকসানের খাতায় জড়িত। আমি যেটা বলতে চাচ্ছি, বিশেষ করে আমরা যারা ইন্টারনেট ব্যবসা করি, যে আমাদের এই ফেসবুকটি যখন বন্ধ থাকবে বা এই ফেসবুকটি যখন বন্ধ, আজকে ফেসবুকের কারণে আমাদের অনেক মানুষ কিন্তু লোকাল কাস্টমার আমাদেরকে বিল দিচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যে এই Facebook বন্ধ হওয়ার পর পরে আমাদের যে ইন্টারনেট সার্ভিস সব কিছুতে আমরা অনেকটাই স্লো পাচ্ছি, যেহেতু আমাদের অনেকগুলা শুধু যে Facebook তা না, আমাদের অনেক ক্যাশ সার্ভারগুলো বন্ধ বা লোকাল কন্টেন্টগুলো বন্ধর কারণে যে আমাদের অনেক পরিস্থিতি ইন্টারনেট ধীরগতি কাজ করতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ফেসবুকের মাধ্যম হয়ে বহু ভাই ব্রাদার সারা বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েট করে সারা বিশ্ব থেকে যে আর্নিংটা নিয়ে আসে, যে এটা আমি মনে করি মিলিয়ন ডলারের উপরে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশ সরকার। সেকেন্ডটি হচ্ছে আমাদের এখানে অনেক বোন আছে এবং কি অনেক ভাই আছে। আমি বিশেষ করে অনেক বোনদেরকে রেসপেক্ট করে বলবো যে আমাদের অনেক বোনেরা যে তাদের কোনো যখন জব বা বিভিন্ন ধরনের কাজকর্ম নেই, তো ওনারা এই সোশ্যাল নেটওয়ার্কে সিলেকশন করে বিশেষ করে ফেসবুকে অনেক ধরনের পেজ বা অনেক ধরনের বিজনেস ওনারা তৈরি করেছেন, অনলাইন বিজনেস যাকে বলে। কারণ ওনাদের একটাই এখন সংসার চলার মতো অবলম্বন, সেটা হচ্ছে এই Facebook. তো আজকে যেহেতু ফেসবুকে বন্ধ, তাহলে ওনাদের কিন্তু যে অনেক বোনের বাসায় গিয়ে দেখেন যে ওনারা কারো কারো কাছে হাত পাততে পারতেছে না, কিন্তু ওনারা যে বিজনেস করবে, যে ওনারা দুই টাকা কামাবে, সেটার কোনো ওয়ে নাই। কারণ ওনাদের একমাত্রই সম্বল হচ্ছে এই ফেসবুকে অর্ডার নেওয়া বা Facebook থেকে ওনারা অর্ডার কালেকশন করে সেটা মানুষকে ডেলিভারি দিয়ে সেই টাকা থেকে ওনারা যে প্রফিটটা করে সেটা দিয়ে তাদের সংসার চলা। তো এখানে অনেক বোন কিন্তু আজকে যে এই ফেসবুকের কারণে অনেক লোকসানের খাতায় চলে গেছেন। তো আমি বলবো যে এটা বাংলাদেশে হাজার কোটি টাকার উপরও লস হচ্ছে, ইভেন ডলার তো লস হচ্ছে। তো সব কিছু মিলেই আমরা বাংলাদেশ সরকার কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন আমাদের দিকে তাকিয়ে যে যে পরিস্থিতি আপনারা সামাল দিবেন সেটা চেষ্টা করবেন যে অন্ততপক্ষে আমাদের মতো সাধারণ মানুষদের কথা চিন্তা করে যে আমরা ইন্টারনেট ব্যবসায়ী, আমাদের যেমনটা আমরা প্রবলেম ফেস করব যে আগামী কিছুদিনের ভিতরে যদি এই Facebook চালু না হয় আমাদের বহু কানেকশান কিন্তু কেটে যাবে। আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কাজগুলো করে যাচ্ছি, তো সেটা থেকে আমরা অনেকটাই পিছনে চলে যাব। ইভেন আমাদের বহু মানুষ যারা এই কন্টেন্ট ক্রিয়েট করে কিংবা এখান থেকে যে মনিটাইজেশনের মাধ্যমে হাজার কোটি ডলার যে ইনকাম হচ্ছে, সেই ইনকাম থেকে বঞ্চিত। এবং আমাদের অনেক, যেটা বললাম যে অনেক মানুষ যে এই সোশ্যাল নেটওয়ার্ককে ভিত্তি করে তারা অনলাইন বিজনেস পরিচালনা করে, সেই অনলাইন বিজনেস থেকে অনেকটাই বঞ্চিত। তো সব কিছু বিবেচনা করে যদি এই ফেসবুকটা বা আমাদের অন্ততপক্ষে ফেসবুকটা যদি আপনারা চালু করেন, যেহেতু ইউটিউব চালু হয়েছে, তো ফেসবুকটাও যদি চালু করেন, আমার মনে হয় যে অন্ততপক্ষে এই মানুষগুলার দিন যাপন বা তাদের একটু যে তারা যে এইখান থেকে একটু অর্থ কামিয়ে যারা একটা নিজের সংসার চালাচ্ছে, তাদের সংসারের উন্নতি হবে। আদারওয়াইজ তারাও ভিক্ষার খাতায় নামতে হবে, এর বাইরে কোনো ওয়ে নাই। তো যদি ভালো লাগে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যে অন্ততপক্ষে আমাদের কারো যদি নজরে আসে, সব কিছু বিবেচনা করে যদি ফেসবুকটা চালু করা যায়, তো সেটার জন্য আমি অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।